প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি কি কখনো ফিক্সিং এর প্রস্তাব পেয়েছেন, এবং আপনারা যদি ফিক্সিং নাই করেন তাহলে আপনাদেরকে বাদ দিল কেন? এমন কি শত্রুতা আছে বিসিবির সাথে আপনার?
অনেকে মনে করছে যে এরা মনে হয় 100% এদের প্রমাণ পাওয়া গেছে বা এরা জড়িত, জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম হুম
তো এতদিন বিপিএল এর ঠিক আগ মুহূর্তে এসে এই জিনিসটা না করে আগেই যদি, হ্যাঁ, আমি হয়তোবা ক্রিকেট আর খেলবোই না, আমি গত বিপিএল থেকেই সিদ্ধান্ত নিয়েছি।
হুম ইনফ্যাক্ট ড্রাফটের আগের দিন,
বাকি যারা আছে তারা তো ক্রিকেট খেলবে।
এবং এটা শুধুমাত্র এই বিপিএল এর জন্যই তাদেরকে এই সিদ্ধান্তটা নিয়েছে, অন্যান্য টুর্নামেন্ট ইফেক্ট ফেলবে না। মানে খুবই আমার কাছে মনে হচ্ছে একটা দ্বিচারিতার একটা সিদ্ধান্ত।
এগুলা ক্লিয়ার করা আমার কাছে মনে হয় বোর্ডের একটা দায়িত্ব।
আচ্ছা, Bangladesh হচ্ছে এইমাত্র বা কিছুক্ষণ আগে আসলে আয়ারল্যান্ডের সঙ্গে জিতেছে, যেভাবে জেতা উচিত হয়তো সেভাবে জিততে পারেনি, কিন্তু তার চেয়েও বড় কথা কয়েক ঘন্টা পর বিপিএল এর ড্রাফট। তার চেয়েও বড় কথা, মানে এই দুটো খেলার বিষয় বাদ দিয়ে আমাদের আসলে এখন আরেকটা বিষয় নিয়ে যেটা খুবই খুবই আলোচনা, আমি একটু আগে আমাদের পেজে লিখেছিলাম যে বিপিএল এ যে ড্রাফট তালিকা দিয়েছে আপনারা এর মধ্যে পেয়ে গেছেন, সেখানে বেশ কিছু নোটেবল ক্রিকেটার যারা লোকাল ক্রিকেটের খুবই খুবই কমন ফেস তাদেরকে বাদ দেওয়া হয়েছে, এবং সেটা হচ্ছে একটা অ্যালিগেশনের জন্য তাদেরকে বাদ দিয়ে তালিকাটা করা হয়েছে। এবং সাথে সাথে আমরা দেখেছি, এবং আমি যেটা বলেছিলাম একজনকে নিয়ে আসবো বাদ পড়া ক্রিকেটার, আমাদের সঙ্গে আছেন শফিউল ইসলাম সুহাস। তার কাছে যাওয়ার আগে একটু মানে প্রেক্ষাপট বা সাম্প্রতিক সময় কি কি ঘটেছে সেটা বলা উচিত। প্রথমত হচ্ছে বিপিএল এর একটা ফিক্সিং এর অভিযোগে নাম আসে এবং সেটা থেকে বিসিবি একটা ইন্টিগ্রিটি কমিটি করে, বিদেশ থেকে একজনকে আনা হয় তার নেতৃত্বে। এবং সবশেষ আপডেট হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে, যখন তারা দেখেছে এটা ব্যাকফায়ার করেছে সোশ্যাল মিডিয়া, এটা নিয়ে ব্যাপক আলোচনা, এনামুল হক বিজয় এটা নিয়ে কথা বলেছে, সুহাস এর মধ্যে কথা বলেছে, আমরা তাদের কথাও শুনবো। তবে তার আগে বিসিবি তখন এটা একটা ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যাটা হচ্ছে কি, যে তারা যেটা করেছে এই প্লেয়ার লিস্টটা সম্পূর্ণভাবে ওই কমিটির পরামর্শেই তারা করেছে, এবং এটা শুধুমাত্র এই বিপিএল এর জন্যই তাদেরকে এই সিদ্ধান্তটা নিয়েছে, অন্যান্য টুর্নামেন্ট ইফেক্ট ফেলবে না। মানে খুবই আমার কাছে মনে হচ্ছে একটা দ্বিচারিতার একটা সিদ্ধান্ত। সবকিছু নিয়ে কথা বলবো। প্রথমে একটু শফিউল ইসলাম সুহাস, মনের অবস্থা নিশ্চয়ই ভালো না।
অবশ্যই, যেহেতু এরকম একটা নিউজ, আসলে অনেকেই মনে করছে যে এই প্লেয়ারগুলো আসলে জড়িত নাকি।
হুম হুম
যদি জড়িত থাকে, ফিক্সিং এর অভিযোগে জড়িত থাকে, তাহলে অবশ্যই সেগুলা মানুষের সামনে আসা উচিত, প্রমাণ দেখানো উচিত আমার কাছে মনে হয়।
রাইট।
আর আমি যদি দোষী হই বা যেই দোষী হোক, তার সে তো মানে শাস্তির আওতায় আসবেই।
হুম হুম
তো এগুলা ক্লিয়ার করা আমার কাছে মনে হয় বোর্ডের একটা দায়িত্ব। অনেকেই মনে করছে যে এরা মনে হয় একদম 100% প্রমাণিত যে এরা ফিক্সিং এর সাথে জড়িত। তো এইসব সোশ্যাল মিডিয়াতে অনেক কথা হচ্ছে। তো আলটিমেটলি জিনিসগুলা আমরা যারা এই ব্যাপারটাতে ভুক্তভোগী তারা আমরা ফেস করতেছি। তো বোর্ডের দায়িত্বশীল মনোভাব নেই, যেহেতু কিসের জন্য বাদ দিয়েছে, লিস্ট থেকে।
হুম
আমি হয়তোবা ক্রিকেট আর খেলবোই না, আমি গত বিপিএল থেকেই সিদ্ধান্ত নিয়েছি, কেন আমি প্রস্তুতিও নইনি, এনসিএলও খেলার প্রস্তুতি ছিল না, কেন ক্রিকেট থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে ফেলতেছি। আর বাকি যারা আছে তারা তো ক্রিকেট খেলবে, বা আমি খেলবো না এরকম একটা ইস্যু আমার কেরিয়ারের শেষে এসে এরকম একটা দাগ নিয়ে থাকা, আমারও তো ফ্যামিলি আছে, ফ্যান ফলোয়ার আছে, সো এটা ক্লিয়ার করা উচিত আসলে কেন বাদ দেওয়া হয়েছে বা কেন তাদেরকে নেওয়া হয়নি।
খুবই দুঃখজনক। হুম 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 হুম
অনেকে মনে করছে যে এরা মনে হয় 100% এদের প্রমাণ পাওয়া গেছে বা এরা জড়িত।
হুম
তো এটা খোলাসা করা উচিত আমার কাছে যেটা মনে হয়। বোর্ড থেকে ইন্টারভিউ আসছে যে এদের রেড ফ্ল্যাগ, তো রেড ফ্ল্যাগ ঠিক আছে, রেড ফ্ল্যাগ হিসেবে বাদ দিছে, ঠিক আছে, যাদেরকে বাদ দিছে, কিন্তু এরা কি আসলে অভিযুক্ত নাকি, এটা মিডিয়ার সামনে হোক বা জনগণের সামনে, মানুষের সামনে, Bangladesh এর মানুষের সামনে বলা উচিত।
হুম হুম। আচ্ছা, প্রথমত হচ্ছে একটা জিনিস ক্লিয়ার করা উচিত, সেটা হচ্ছে অবশ্যই শফিউল ইসলামকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমরা একই এলাকার, একই কমিউনিটি, আমরা একসাথে ক্রিকেটে খেলেছি। কিন্তু এই জায়গাটায় আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, আমি আসলে এখানে যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউ নাই, থাকলে খুব ভালো হতো, তো আমি আসলে ক্রিকেট বোর্ডের ব্যাখ্যাটা আমি আসলে একটু সুহাসের সামনে আনতে চাই। একই সাথে আপনাদের প্রশ্নগুলোও তাকে করবো, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, পাশাপাশি তার উত্তরও শুনবো। এখন সুহাস যেটা বলছেন বা এনামুল হক বিজয় যেটা বলেছে বা যে প্রশ্নটা আছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা ক্লিয়ার করতে পারতো, প্রমাণ থাকলে সেটা তারা শাস্তি দিত, তা না করে এটা কেন? ক্রিকেট বোর্ড যেটা বলছে সুহাস, যে আমরা আসলে এটা সম্পূর্ণভাবে এটা ওই কমিটির সিদ্ধান্ত, যারা এটা তদন্ত করছে, নিশ্চয়ই আপনাদেরকে ডেকেছে, কথাবার্তা বলেছে, জিজ্ঞাসাবাদ করার কথা যেটা আমরা শুনেছি, তাদের পরামর্শ হচ্ছে এদেরকে আপাতত ওই যে রেড ফ্ল্যাগ খেলানো যাবে না, টুর্নামেন্টটা চলতে থাকবে, এই কারণে আপনাদেরকে নেওয়া হয়নি, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে।
হ্যাঁ, ঠিক আছে, নেওয়া হয়নি, Bangladesh cricket board red flag নেওয়া হয় নাই, ঠিক আছে। একটা প্লেয়ারের একটা সিজন চলে গেল মানে, বা একটা বিপিএল চলে গেল মানে সে কিন্তু বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত, আর্থিক দিক থেকে বলেন বা একটা টুর্নামেন্টের দিক থেকে বলেন, তার কেরিয়ার থেকে কিন্তু একটা বছর চলে যাচ্ছে।
হুম হুম হুম। তার চেয়ে বড় কথা এই যে একটা কালিমা যুক্ত হচ্ছে, কিন্তু এখন এখানে দুইটা বিষয়ই তো হতে পারে।
তো হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, এটা তো অবশ্যই আছে, এটা অবশ্যই আছে। কারণ হচ্ছে যে এটা অনেক সময় নিয়েই করা হয়েছে, অনেক সময় নিয়েই সবাইকেই ডাকা হয়েছে, বোর্ডে ডাকা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম
তো এতদিন বিপিএল এর ঠিক আগ মুহূর্তে এসে এই জিনিসটা না করে আগেই যদি, হ্যাঁ, এই জিনিসটা আগে ক্লিয়ার করলে ওই প্লেয়ারের জন্য, আমার কথা হচ্ছে যে এটা যদি এই 9 জন প্লেয়ার বা যে কয়জনই আছে পরবর্তীতে অভিযুক্ত হলো না বা প্রমাণ তো এখনো নাই বা আছে নাকি বোর্ড সেটা ক্লিয়ার করছে না যে কারা কারা, কাদের কাদের প্রমাণ আছে, কাদের কাদের নাই।
হুম। ইনফ্যাক্ট ড্রাফটের আগের দিন। পয়েন্ট পয়েন্ট পয়েন্ট। হুম হুম।
তো যদি পরবর্তীতে এরা মানে
নির্দোষ।
হয়,
ব্যবস্থা না হয়, তাহলে এই সিজনটা কি বোর্ড বা বিপিএল গভর্নিং কাউন্সিল বলেন যে দিতে পারবে কিনা বা দিবেন কিনা।
ক্ষতিপূরণ দেবে কিনা এটার?
সো আমার কাছে মনে হয় যে ঠিক আগ মুহূর্তে না, এটা একটা ঝুলন্ত অবস্থায় না রেখে বিপিএল এর আগেই সেটা জানানো উচিত।
আচ্ছা, সুহাস বেশ কিছু প্রশ্ন করেছে, খুবই যৌক্তিক প্রশ্ন। এর সাথে আমি আরো কয়েকটা জিনিস যোগ করতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে যে যদি এইটা বিসিবি মনে করে তদন্তের স্বার্থে তাদেরকে আপাতত বিপিএল থেকে দূরে রাখা উচিত, সেটা কেন তাহলে শুধু বিপিএল থেকে, সব ধরনের ক্রিকেট থেকেই না? কারণ ফিক্সিং আমরা জানি একটা ভয়াবহ একটা কালো একটা দিক ক্রিকেটের, যেটা আসলে কোনোভাবেই ক্রিকেটে আমরা চাই না। কিন্তু ধরুন যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে তো আসলে প্র্যাকটিক্যালি হিসাব করলে সব ধরনের ক্রিকেট থেকেই করা উচিত, কিন্তু বিসিবি সেটা করেনি, শুধু বিপিএল থেকে করেছে। নাম্বার ওয়ান। নাম্বার 2 পয়েন্ট হচ্ছে, আমরা কিছুদিন আগে এই একই বিষয় নিয়ে যখন প্রশ্ন তুলেছিলাম, যখন নারীদের উপর হয়রানির অভিযোগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কয়েকজনের নাম আসে, তাদের বিরুদ্ধে যখন বিসিবি তদন্ত শুরু করে, তখন আমরা এই প্রশ্নটা বারবার করেছিলাম বিসিবিকে যে তাদের বিরুদ্ধে তদন্ত, তাদেরকে রেখে আসলে তদন্ত করা, নিজ দায়িত্বে রেখে এটা কতটা সমীচীন, তাদেরকে কি আপাতত ওএসডি করা যায় কিনা, সরিয়ে দেওয়া যায় কিনা। বিসিবি কিন্তু সেটা করেনি। তার মানে এখানে একটা খুবই আমার কাছে মনে হয়েছে যে একটা দ্বিচারী একটা সিদ্ধান্ত তাদের মধ্যে আছে, কন্ট্রাডিকশন আছে, এক জায়গায় একরকম, একই বিষয় আরেক জায়গায় গিয়ে তারা আরেক রকম সিদ্ধান্ত নিচ্ছে। এই দুটো বিষয় তো আছেই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়বদ্ধতা প্রশ্ন তো আছেই, কিন্তু তার চেয়েও বেশি প্রশ্ন আছে দর্শকদের। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি কি কখনো ফিক্সিং এর প্রস্তাব পেয়েছেন, এবং আপনারা যদি ফিক্সিং নাই করেন তাহলে আপনাদেরকে বাদ দিল কেন, এমন কি শত্রুতা আছে বিসিবির সাথে আপনার? সাকিব নামের একজন এই প্রশ্নটা করেছে, সুহাস কি এটার উত্তর দিবে?
না না, অবশ্যই, কেন দিব না। ফিক্সিং এর সাথে যদি আমাকে কেউ না, আমি আমার লাইফে কেউ কোনোদিন এরকম অফার পাইনি। আমি বাংলাদেশ ক্রিকেটে অনেক দিন যাবৎ খেলেছি। আমার বিপিএল কেরিয়ারও অনেক দিন যাবৎ, এরকম কোনো ইস্যু আমার লাইফে আসেনি। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে আমাকে কেন এটার মধ্যে ঢুকানো হয়েছে, আমি বিগত এই গত বিপিএল এর আগের দুইটা বিপিএল খেলিনি, কারণ কিছু ইস্যু ছিল।
ওকে,
আমি ক্রিকেট থেকে নিজেকে ওই সময় গুটিয়ে নিতে চেয়েছিলাম।
অভিমানে আমি জানি অনেক রকম ক্ষোভ আছে আপনার,
হ্যাঁ, ক্ষোভ আছে। আমি এই জন্যই কিন্তু বলেছি, এই মানে একজনকে ফোনে বলেছি, আমি নেটে দেখতেও পাচ্ছি যে এটা একটা কলাম করে দেওয়া হচ্ছে, হ্যাঁ দেওয়া হচ্ছে যে নোংরা জায়গায় খেলার ইচ্ছা নাই।
ফটো কাট করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনি এই কথাটা কেন বলেছেন?
সো আমি আমার এটা কিন্তু শুধু এই বিপিএল এর এই জন্য না, আমি ব্যক্তিগতভাবে যেভাবে বঞ্চিত হয়েছি এই জন্য এই ক্ষোভ থেকে এই কথাটা আমি বলছি। কারণ হচ্ছে যে 2019-এ করোনার আগে আমি যখন ন্যাশনাল টিমে অনেকদিন পরে ব্যাক করি, আমি কন্টিনিউ বেশ প্রায় 7 থেকে 8টা সিরিজ খেলছি সাদা বলের।
হুম হুম
আমি ওই সময়টাতে মানে বেতনে থাকার কথা, আমিও জানি যে বেতনে আছি। তো আলটিমেটলি আমাকে কিন্তু বেতন থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং আমাকে নিয়ে প্ল্যানিংও ছিল
পেস বোলিং কোচদের ছিল, সিলেক্টরদের, টিম ম্যানেজমেন্টের ছিল।
সিলেক্টরদের বা সবারই প্ল্যানিং ছিল যে 2020-এ যে টুর্নামেন্টগুলো আছে, এশিয়া কাপ ছিল, টি20 ওয়ার্ল্ড কাপ ছিল, সাদা বলের যতগুলো টুর্নামেন্ট আছে, আমি যদি সুস্থ থাকি, ইনজুরিতে না যদি না পড়ি, অবশ্যই খেলবো।
হুম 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 হুম
কেননা তার বিগত শ্রীলঙ্কা থেকে আমার শুরু হয়েছে, তামিম ভাই ক্যাপ্টেন ছিল, অনেকদিন পরে আমি ন্যাশনাল টিমে খেলছি ওই সময়টাই, তো আমি পারফর্ম করেই কিন্তু খেলে আসছি।
হুম হুম
তো আমিও জানি সাদা বলে আমি 2020-এ সব খেলবো ইনশাল্লাহ। করোনা যখন আসছে, করোনার পরে আমি করোনার মধ্যে তো কোনো প্র্যাকটিস হয়নি। তার ভিতরে যখন প্র্যাকটিস লকডাউন আস্তে আস্তে শিথিল দিকে আসলো, তখন প্র্যাকটিস শুরু হয়েছে, মানে তিনজন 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 করে গ্রুপিং করে।
হুম
তো ওর মধ্যে আমার ব্যাকে একটা চোট পাই, ব্যাকে চোট পাই।
হুম
ওই সময়টাতে আমি ক্রিকেট বোর্ডের কাছ থেকে কোনো হেল্প পাইনি, সত্যি কথা বলতে।
রাইট।
হ্যাঁ, আমি
না, এটা আমিও জানি পার্সোনালি।
ইন্ডিভিজুয়ালি আমি ফিজিওদের সাথে কথা বলছি, ডক্টর দেবাশিস ছিল আমার। আমি বোর্ড থেকে কোনো প্রকার ন্যাশনাল টিমের প্লেয়ার ছিলাম, ন্যাশনাল টিমের প্র্যাকটিসে যে আমি চোট পেয়েছি, আমাকে কোনোভাবে মানে কোনো সাহায্য করা হয়নি, যেটা তাদের দায়িত্ব ছিল।
রাইট, মানে প্রপার পুনর্বাসন প্রক্রিয়া যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনে হওয়ার কথা সেটা হয়নি।
হ্যাঁ, ইভেন আমি যখন বলছি যে আমি একটা ট্রিটমেন্টে যাব ইন্ডিয়াতে,
হুম
কুল আরএফ দিতে ব্যাকের জন্য, তো তারা কোনো প্রসেসিংটা কিন্তু তাদের করা উচিত ছিল, কারণ এটাতে আমি অবগত ছিলাম না, তারা সবই জানে।
হুম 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 অবশ্যই।
আমাকে বলছে যে তুমি যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্ট করে আসো, এসে বোর্ডে তোমার বিল জমা দাও।
বিল দাও। বুঝতে পেরেছেন। খুবই কর্পোরেট, খুবই কর্পোরেট।
এটা এর আগেও বলেছি, এইসব কথা আমার বলার ইচ্ছা ছিল না, এই এখন এসে বলতেছি, কারণ হচ্ছে যে হ্যাঁ, তো আমি আমি না আমি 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 আমার ওই ক্ষোভ থেকে কিন্তু আমি 2 বছর ক্রিকেট মানে স্টেডিয়ামে ঢুকি নাই।
না সুহাস, এই কথা কিন্তু শুধু আপনার না, আরো অনেক ক্রিকেটারেরই এরকম অভিযোগ আছে কিন্তু। হুম
যতদিন বিগত বোর্ড ছিল, আমি বিগত 5ই আগস্টের পরে আমি কিন্তু ক্রিকেট বোর্ডে ঢুকছি এবং প্র্যাকটিস শুরু করছিলাম, হার্ডওয়ার্ক করা শুরু করছিলাম এবং নিজেকে আরেকবার ব্যাক করার সিদ্ধান্ত নিয়েছিলাম।
হুম হুম
তো যখন এইসব এলিগেশনগুলো আসছে, আমি তখন মনে করছি যে না, আমি নিজেকে গুটিয়ে নিব। তো আমি আরেকটু বলি, তারপরে বোর্ডের ল্যাকিংসটা আমি বলি, কারণ বোর্ড তো অনেক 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 আমাদেরকে, হ্যাঁ আমি জানি যে এটা বিগত বোর্ডের আমলে হয়েছে, কিন্তু এখনো ওই ধরনেরই ধারাবাহিকতা আমরা জানি যে শুধরাবে বা শুধরাচ্ছে, কিন্তু ওই রকমই আগে যেরকম ছিল ওই রকমটাই মনে হচ্ছে।
আসলে হ্যাঁ, শিওর, দেখতে পাচ্ছি।
তো আমার হ্যাঁ, পুনরাবৃত্তি।
পুনরাবৃত্তি।
তো আমি কিন্তু এসে নিজের যোগাযোগের মাধ্যমেই ট্রিটমেন্টটা করে আসি। করে আসার পরে সিম্পল একটা বিল, আমি জাস্ট খালি আমার যে ট্রিটমেন্টের কস্টিংটা হয়েছে সেটার বিলটা দিয়েছি আমি। প্লেন ফেয়ার বা আদার্স যে ইয়া, এটা ন্যাশনাল টিম না, এ টিমের প্লেয়ারদেরকেও আমরা বিগত দিনে দেখেছি যে
হুম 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 হুম। দেওয়া হয়।
তারা নিজের দায়িত্বে বোর্ড থেকে নিয়ে যায়। এরকম অনেক প্লেয়ার আছে যারা মানে ব্যক্তিগত দলে খেলছে, ন্যাশনাল টিমে খেলেনি, তাদেরকে অস্ট্রেলিয়ার মতো জায়গায় পাঠানো হয়েছে বা দেশের বাইরে ভালো ভালো জায়গায় ট্রিটমেন্ট বা সার্জারি করে আসা হয়েছে বড় অ্যামাউন্টের। তো আমার এটা ছোট্ট একটা অ্যামাউন্ট ছিল, 1,08,000-10,000 টাকার মতো।
ইয়া। হুম। আচ্ছা, এটা দেয় নাই।
সো এটাও দেয় না। আমি তারপরে আর আমি আর ফোনও দেইনি যে আমার ওই টাকার দরকার নেই। আসলে আমাকে ফোন দিতে বলে যে তুমি ওকে ফোন দাও, ওকে ফোন দিলে জিনিসটা তাড়াতাড়ি হবে।
হুম হুম। অ্যারেঞ্জ করো, হ্যাঁ।
আমি ন্যাশনাল টিমের প্লেয়ার, আমি কি ওইখানে মানে মানে
তার মানে হচ্ছে প্রসেসটা ঠিক নাই, মানে আসলে প্রসেস ঠিক থাকলে এটা হতো না।
আমি তো আর এমনি টাকা নিতে যাচ্ছি না। আমাকে বলা হয়েছিল যে তুমি ট্রিটমেন্ট করে আসো, তারপরে তোমার বিল জমা দিলে পাবে।
হুম
তো এটার জন্য আমি আমার লবিং খুঁজতে হবে বা আমার একে দিয়ে ফোন দেওয়াইতে হবে যে ওর টাকাটা দিয়ে দাও।
হুম হুম হুম
আমি মনে করছি যে আমি আর দরকার নাই, আমি কেন ফোন দেওয়াবো।
হুম। শফিউল হোসেন সুহাস বললেই বা গুগলে সার্চ করলে আসলে সে ইংল্যান্ডের সঙ্গে জয়ের দৃশ্যটাই চলে আসে। একজন ন্যাশনাল টিমের ক্রিকেটার অ্যাসেট আমাদের, তার সঙ্গে যে কোনো এ ধরনের ঘটনা খুবই আনফর্চুনেট, এবং তার মধ্যে যে অভিযোগটা উঠেছে এবং অভিযোগের ভিত্তিতে একটা ট্রায়াল করে ফেলা, সেটা আরো বেশি আনফর্চুনেট। আমরা যদি সত্যিকার অর্থে এখন যে জায়গাটায় আছি সুহাস, অনেকেই একটা প্রশ্নই করেছে, বেশিরভাগেরই ঘুরে ফিরে আমি দেখতে পাচ্ছি যে আইনি লড়াইয়ের কথা বলছে, যে আপনি এরকম ইন্টারভিউ না দিয়ে এখন আসলে আপনার নেক্সট স্টেপ কি, যেটা এনামুল হক বিজয়ের মধ্যে বলেছে তার লয়ার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এগেনস্টে সে যা যা করা দরকার তার দিক থেকে সে করবে। আপনার কোনো পার্সোনাল?
না, আসলে আসলে এখনো তো ক্রিকেট বোর্ড কোনো ডিসিশন দেয়নি যে এরা অভিযুক্ত, এদের প্রমাণ আছে বা প্রমাণিত এরা ফিক্সিং করেছে।
হুম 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 হুম। কিন্তু তার আগে একটা শাস্তি দিয়ে দিয়েছে, বিপিএল এর ড্রাফটে আপনাদের রাখেনি।
হ্যাঁ, শাস্তি, হ্যাঁ, শাস্তি রাখে নাই। Red flag, red flag, red flag, red flag, অনেক রেড ফ্ল্যাগ আছে।
হ্যাঁ,
আমরা শুনেছি যে 60 জন প্লেয়ারকে ডাকা হয়েছে।
রাইট। এবং ওই কথাটাই বলছে অনেকে যে যদি ধরেন একটা তো আছে যে বিসিবি এটার আসলে দায়ভার কতটা নেবে, কিন্তু একই সাথে যদি কোনো কারণে এটা প্রমাণ হয় বা তারা যদি মনে করে এবং সত্যি, তো সেক্ষেত্রে আসলে তখন দর্শকদের জন্য আসলে তখন আপনাদের বা কি বলার থাকবে বা কি করবে,
না, বলার তো কিছু নাই। প্রমাণ মিলুক, প্রমাণ পাইলে আমি যদি দোষী হই তাহলে তো দর্শকদের কাছ থেকে বলার কিছু থাকবে না, কারণ আমি শাস্তি হবে।
তখন তো শাস্তি হবে এবং সেটা হবে।
এবং অবশ্যই ক্ষমা প্রার্থী যারাই হবে, ক্ষমা প্রার্থী তারা ক্ষমা চাইবে, এই তো হয়ে আসছে বিগত দিন।
আচ্ছা, কিন্তু Let's be clear, আপনি নিজেকে নির্দোষ দাবি করছেন
কিন্তু কিন্তু না, অবশ্যই আমি আমাকে আমি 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 যেটা করিনি অবশ্যই আমি নিজেকে নির্দোষ দাবি করব। কারণ আমার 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 ক্রিকেট কেরিয়ারে এই ধরনের দাগের কোনো গন্ধ কেউ কখনোই উঠাইতে পারেনি।
এবং আপনার এই যে যাদের নাম এসেছে, যে ক্রিকেটারদের আপনি সবাইকে চেনেন
যারাই জড়িত, যারাই থাকুক, সেটা প্লেয়ার হোক বা যারাই হোক, সবারটাই সামনে আসা উচিত। আমার কাছে মনে হয় সমান শাস্তি হওয়া উচিত।
এবং সমান শাস্তি হওয়া উচিত।
এটা শুধু প্লেয়ার বা অফিসিয়াল যে হোক, সবারই শাস্তি হওয়া উচিত। কারণ হচ্ছে যে এটা Bangladesh এর ক্রিকেটকে ধ্বংস করতেছে।
ওকে, ঠিক আছে, আমার মনে হয় যে আমরা র্যাপ আপ করি। প্রথম কথা হচ্ছে যে যেটা আমরা আসলে শেষে পুরো এই আলোচনার মধ্যে, যেটা শরীফুল ইসলাম সুহাস জাতীয় দলের একজন ক্রিকেটার, তার বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে আসলে এরকম একটা শাস্তি মেনে নেওয়াটা একটু কষ্টের, কিন্তু একই সাথে যে অভিযোগটা উঠেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে তারা এটা তদন্তের স্বার্থে এটা করেছে, কিন্তু সেটা আসলে কতটুকু যৌক্তিক হচ্ছে সেই প্রশ্নটা বরং থাকছে। এবং আমার মনে হয় বিপিএল ঘিরে জটিলতা আরো বাড়ছে এবং এই ফিক্সিং ইস্যুতেই যদি বলি সেটা আসলে কোনো সমাধান এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, বরং আরো নতুন নতুন সমস্যার তৈরি হচ্ছে এটাতে। আমরা চাই এই সমস্যাটার আসলে সমাধান হোক, আসুক, সব রকম দিক থেকেই জিনিসটা যেন পরিপূর্ণভাবে একটা ক্লিয়ার একটা ব্যাপার সবার সামনে চলে আসে, একটা সাদা পর্দা যেন থাকে, কালো পর্দা যেন না থাকে। তারপরেও যদি আপনাদের কোনো কথা থাকে বলে যেতে পারেন। সুহাস সবশেষে যদি কিছু বলতে চান, এনিথিং,
না, অবশ্যই যদি এই ধরনের আমরাও চাই যে Bangladesh cricket neat and clean থাকুক, মানুষ Bangladesh এ ক্রিকেট ভালোভাবে উপভোগ করুক, Bangladesh এর বিপিএলটা আরো ভালো পর্যায়ে যাক, লেভেলটা যেন আইপিএল, বিগ ব্যাশ বা এই ধরনের ইয়ে মানে ভেবে, হ্যাঁ।
যেটা একসময় ছিল মনে করা হতো বিপিএল বিশ্বের দ্বিতীয় সেরা লিগ।
সো Bangladesh এর যখন ভালো বিপিএল হবে, Bangladesh এর ক্রিকেটের উন্নতি হবে, Bangladesh এর অনেক ক্রিকেটার বের হবে, উদীয়মান ক্রিকেটাররা বের হবে। কারণ হচ্ছে যে আমরা কিন্তু বিপিএল থেকে অনেক প্লেয়ার পেয়েছি ন্যাশনাল টিমে, যারা এখন ভালো একটা জায়গা, ভালো সার্ভিস দিচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে। So BPL neat and clean, স্বচ্ছভাবে হওয়া উচিত, বা শুধু বিপিএল না, সব জায়গায় স্বচ্ছতা থাকা উচিত।
right,
প্রিমিয়ার লিগ, ন্যাশনাল লিগ, সব ফার্স্ট ক্লাস যেসব খেলা আছে সব সুন্দর এবং স্বচ্ছতা হয়, এটাই কামনা বোর্ডের কাছে। আর হ্যাঁ, যারা দোষী তাদেরকে তো অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত।
ঠিক আছে, এরপরে মনে হয় না আর কিছু বলার আছে। আপনাদের মতামত জানতে চাইবো, নিচে কমেন্টস করবেন। Bye bye, tata.